ডাক্তারের কাছে লুকাইতে নাই, রোগ লুকাইতে নাই, তাহলে চিকিৎসা সঠিক হয় না। অতএব আপনি কমপক্ষে একজন নির্ভরযোগ্য আলেমের কাছে আপনার সম্পদের একটা হিসাব কন যে হুজুর আমার ঘর আছে দূর, জমি আছে দূর, আমার ব্যাংকে টাকা আছে এত। আপনি এ কথাটা কন গোপনে যে হুজুর আপনি আমার কথাটা কদ্দূর হিসাব কইরা আমারে বলেন আমার উপরে হজ ফরজ কিনা। অসুবিধাটা কি তাইলে? এদ্দুর কামও কি করা যাবে না? আমি অনুরোধ করলাম, আমরা বলে গেলাম, কেউ পাত্তা দিলেন না। তো এবার পাত্তা না দিলে কি হবে?
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবান ব্যক্তিদের উপরে, যাদের কাছে নিজের সংসারের প্রয়োজন পূরণ করে এ পরিমাণ জমি, এই পরিমাণ টাকা, এই পরিমাণ ব্যাংক ব্যালেন্স আছে, যেটুকু দিয়ে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা এইটুকু খরচ হয়ে যাবে, এমন ব্যক্তিদের উপরে আমি আল্লাহ এই ঘরের উদ্দেশ্যে আমার সন্তুষ্টির জন্যে হজ ফরজ করে দিলাম। এই কথাটা ফাঁকি দিয়ে একটা কথা কইছি, একটা মিনিট এটা বোঝেন। অর্থাৎ কোনো ব্যক্তির নিজের যে বসত ভিটা, এই বসমান যেটার মধ্যে থাকে আর কি, এই ভিটা এইটা এবং এর যে বউ বাচ্চা আছে, এদের যে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা পরিমাণ এদের খরচ, সাংসারিক খরচ, আর ওই টাকাটা আল্লাহর ঘরে যাওয়া আসার যে টাকাটা, এটা মিলাইয়া যদি ব্যবস্থা হয়, তার এই জমি বসতের ভিটাটা বাদ দিয়া যা আছে, ক্ষেত আছে, জমি আছে, ব্যাংকে টাকা আছে, অথবা বাজারে ভিট আছে, ব্যবসা আছে, এই সব টাকা অথবা যে কোনো একটা দিয়েও যদি আপনার এই টাকা হয় ব্যবস্থা, মনে করেন আরও খোলাসা এক কথাই বলি, আমার আমার স্ত্রী একজন, আমার ছেলে মেয়ে চারজন, তো হইলো আমরা হলাম ছয়জন, আমি গেলে গা তো পাঁচজন। তো পাঁচজন মানুষ যদি দেড় মাস বা দুই মাস সংসারে বাজার খরচ, ওষুধপত্র, বই, কাগজ কলম এবং তাদের টাকা পয়সা, এই যা খরচাপাতি লাগবে এটা দিলাম, তো মনে করেন একেবারে যদি রাজার হালেও খায় দুই লাখ টাকা, এত টাকা লাগতো না, দেড় দুই মাসে এরা দুই লাখ টাকা দিয়ে কি টাকা গো, এই যে যা খাক অসুবিধা নেই, আমি গেলাম খাইলে কি, কিন্তু দুই লাখ টাকা হজ্জের খরচ বর্তমানে মনে করেন সাত লাখ টাকা, এখন একটু বেশি হয়ে গেছে, তো ধরে নিলাম সাত লাখ টাকা, তো কত হইল মোট হইল কত? এখন কোনো ব্যক্তির কাছে তার যে বসত ভিটাটা বাদে বা রাস্তায় বা খেতে দশ শতক জায়গা আছে বা বিশ শতক জায়গা আছে, এই একটা মাসালাই শুধু বোঝেন, এরপরে আমার কথা শেষ। তো দশ শতক বা বিশ শতক কি আছে? জমি আছে। এখন সে যদি এই দশ শতক বা বিশ শতক যে জায়গা আছে এখান থেকে যদি কিছু অংশ বিক্রি করে তাহলে এই নয় লাখ টাকা, আমি সাপোজ কইছি নয় লাখ, কম বেশ হইতে পারে না, তো এই নয় লাখ টাকার ব্যবস্থা হয়ে যাবে। আর অতিরিক্ত আরো যে কদ্দুর জায়গা রইছে, পুরাটা তো বেচছে না, যে দূর বেচার পরে যে দূর রইছে অদ্দুর দিয়ে আবার ফিরে আসার পরে তার সংসার চলবে। কথা বুঝছেন কিনা? আল্লাহর কসম, এই ব্যক্তির উপরে হজ ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার শুনেন, নবীজি পরিষ্কার হাদিসে বলছেন, আল্লাহর ঘরে হজ যার উপরে ফরজ ছিল অথচ না করে মৃত্যুবরণ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ইচ্ছে করলে ইহুদি হয়ে মরুক নয়তো খ্রিস্টান হয়ে মরুক, আমি জানি না, বাকি মুসলমান হয়ে মরতে পারলি না তুই উম্মত, এটা বলে দিলাম। সরাসরি হাদিস। আমনে ও বাকি হুজুরের জিগাইন, আমি গেলে মাম্মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। আমি জানি না, নবী বলেন এটা ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, বাকি এটা জানি মুসলমান মরে নাই। নবী তো এটা বলে নাই যে আমি জানি না কি মুসলমান মরলো না ইহুদি মরলো, এটা কইছে না, না এটা না, আমি জানি না এটা কি ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, বাকি মুসলমান মরে নাই, মুসলমানের মৃত্যু হয় নাই। আপনি বলেন না বাপ, কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হ্যাঁ, এই পরিমাণ মানে কোনো ব্যাংকে টাকা নাই, বাজারে ব্যবসা নাই, চাকরি নাই, কিচ্ছু নাই, শুধু জমি আছে, ওইটা বেচা এক অংশ বেচতে, হ্যাঁ যদি এমন হয় দশ শতক জমি বেচতে আছেই দশ শতক আলগা জমি, মানে ভিটা ছাড়া, আবারও মনে থাকবো নি এটা ভিট ছাড়া, ভিট আপনারা ভিটে তো কর না, মানে যেটা থাকে আর কি, বসত বাড়ি ছাড়া। তো যদি ওই দশ শতক বেচলেই কি হয় যে টাকা হবে নয় লাখ বা দশ লাখ, কিন্তু আর জমিও নাই, এরপরে আসার পরে বেটার কাছে আর কি নাই, টাকা থাকবে না, কোনো কিছু নাই আর, এই ব্যক্তি এই অবস্থায় হজ করতে হবে না। কিন্তু জমি এটারই একাংশ বেচলে টাকা হয়ে যায়, বাকিটা থেকে যায়, আর তো আর যায় আর রোদে রয়েছে। অথচ আমাদের সমাজে কি পরিমাণ মুসলমান, তাদের কাছে শুধু এই দশ শতক জমি, কথা বলেন না কেন, ব্যাংকে টাকা নাই, ফসল নাই, তো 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 কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হজে তো প্রতি বছর মানুষ যায়, আর মানুষে না যায়, কিন্তু যত জনের উপরে ফরজ হচ্ছে তো তাদের প্রত্যেকের এটা তো ফরজ ইবাদত বাজান, ফরজ তো ছেড়ে দিলে হয় না, এটা নফল না তো যে মন চাইলে করলেন মন না চাইলে করেন। হজ কি নফল? হজ কি মুস্তাহাব? হজ কি সুন্নত? ফরজ, ফরজ। ফরজ ইবাদত ছেড়ে দেয় কেমনে?
হ্যাঁ, ছেলে যদি বিদেশ থেকে টাকা দেয় তাইলে আপনি হজে যাবেন, এটা
কোন মাসালা শরীয়তের? কথা বলেন।
তিনও মাইয়া যদি বিয়ে দিতাম পারি তাইলে যদি পারি হজে যাবো, নাহলে না। এটা কত নম্বর মাসালা? এখনো তো বিল্ডিং এর কাম খান শেষ করি নাই, তো বিল্ডিং কাজ শেষ কইরা ফুদ বিদেশ পাঠাইয়া মাইয়া বিয়া দিয়া সমস্ত কিছু শেষ কইরা বুড়া অসল গিরা গাড়ি জোড়াজারি সব ছাইরা দিছে। এবারে কয় যা আর জন দুনিয়ার কোনো কাম নাই, তো চলো আল্লাহর ঘর কান ছাইয়াই। তো আল্লাহর ঘর হজ, এটা বুড়া মানুষের ইবাদত না মুসলমানের ইবাদত? এটা তো মুসলমানের ইবাদত। এই জন্য বাপ হজ্জের কথাটাও বললাম, খামখেয়ালি না করে আপনার উচিত হবে যদি আমার এক কথাটা এক কথায় আপনি বুঝতেন না, আচ্ছা বুঝেন নাই, কিন্তু একদূর তো বুঝছেন যে এটা ফরজ ইবাদত, কথা বলেন না কেন? এটা যদি আমার উপরে ফরজ হয় অথচ আমি করলাম না, তাহলে আমার মৃত্যুটা যে জঘন্য মৃত্যু এটা বুঝছেন, আমার মরণটা যে বেঈমানের মরণ এটা বুঝছেন। অতএব কমপক্ষে ডাক্তারের কাছে লুকাইতে নাই, রোগ লুকাইতে নাই, তাহলে চিকিৎসা সঠিক হয় না। অতএব আপনি কমপক্ষে একজন নির্ভরযোগ্য আলেমের কাছে আপনার সম্পদের একটা হিসাব কন যে হুজুর আমার ঘর আছে দূর, জমি আছে দূর, আমার ব্যাংকে টাকা আছে এত, আপনি এ কথাটা কন গোপনে যে হুজুর আপনি আমার কথাটা কদ্দূর হিসাব কইরা আমারে বলেন আমার উপরে হজ ফরজ কিনা। অসুবিধাটা কি তাইলে? এদ্দুর কামও কি করা যাবে না? আমি অনুরোধ করলাম, আমরা বলে গেলাম, কেউ পাত্তা দিলেন না। তো এবার পাত্তা না দিলে কি হবে শুনেন, শেষ কথা হলো ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলে বান্দা এতগুলো বৈশিষ্ট্য কাবার বললাম, হজ ফরজ এটা বললাম, তারপরও যারা পাত্তা দিলা না, গুরুত্ব দিলা না, অবজ্ঞা করলা, অস্বীকার করলা, তো কোনো সমস্যা নাই। মনে করে রাখো বান্দা, গোটা পৃথিবীর কেউ যদি আমার ঘরে না আসে আমি কারো মুখাপেক্ষী না, বরং তোমরাই আমার মুখাপেক্ষী। হ্যাঁ, তোমরাই মুখাপেক্ষী। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলে যে কেউ অস্বীকার করবে, অবজ্ঞা করবে, অবহেলা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, মনে রেখো আমি সমস্ত পৃথিবী থেকে অমুখাপেক্ষী। গোটা পৃথিবীর কেউ যদি আমার ঘরে না আসে তাইলেও আমার ঘর দামি, সবাই আসলেও আমার ঘর দামি। নাকি গোটা পৃথিবী সেজদা করলেও আল্লাহ দামি, গোটা পৃথিবী সেজদা না করলেও আল্লাহ দামি। আল্লাহ বড়ই বড়, আল্লাহু আকবার।
আল্লাহ কখন কখন আকবার? সব সময়। বলেন না কেন? আল্লাহ আকবার কখন কখন? সব সময়। আল্লাহু আকবার, আমি তো বড়ই বান্দা। এজন্য বান্দা তুমি যদি আসো তোমারে দামি বানাবো। আমার ঘর তো এমনি দামি। আমার শায়েখ বলে, কোন বান্দা যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ বলে বান্দা আমি তো এমনিতেই পবিত্র আছি, আমারে তুমি বললা যাও, আমি তোমাকে পবিত্র করে দিলাম। সাব্বাহতানি উসাব্বিহুকা, তুমি আমারে তাসবিহ, আমার প্রশংসা করেছো, তুমি আমারে পবিত্রতা বলেছো, আমি তোমারে পবিত্র বানিয়ে দিলাম। বান্দা যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ বলে আমি তো বড় আছি বান্দা, যাও তোমাকেও দামি বানিয়ে দিলাম। হ্যাঁ, এজন্য আল্লাহর ঘর জিয়ারত করবেন, বলেন ইনশাআল্লাহ।